Welcome to back to my channel. সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। বড়দের আমার তরফ থেকে প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা, আর সবার জন্য খুব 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 ভালোবাসা আমার তরফ থেকে, ঠিক আছে। আমি চলে এসেছি টিচার্স ডে গিফট কেনার জন্য, ঠিক আছে। যেহেতু চলে এসেছি টিচার্স ডে, যেহেতু আমার মেয়ের টিচারের জন্য কিছু গিফট কিনতে, ঠিক আছে, সে বুঝে আমরা দোকানে চলে এসেছি। আর যারা যারা এই দোকানটা থেকে কিনতে চাও জিনিস, খুব সুন্দর সুন্দর আমি ভিডিওতে শেয়ার করেছি, মানে ভিডিওতে বলে দিয়েছি যেন কত কিছু থাকে দোকানে, কী কী জিনিস পাওয়া যাচ্ছে সবই ভিডিওতে দেওয়া আছে। আমি মানে বলে দিতে পারিনি যে কী কী কোনটা কত দাম, কিন্তু ভিডিওতে দেখ দেখিয়ে দিয়েছে যে এত সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, প্রচুর টাকার মাল আছে এই দোকানটার মধ্যে। যারা যারা কিনতে চাইছো, ঠিক আছে, চলে আসবে। এই যে আমাদের দুটো বান্ধবীকে নিয়ে এসেছি, ওরা যেহেতু ম্যাডামকে চার্জার দিতে চাইছে সেজন্য ওরা চার্জারের জন্য ব্যস্ত আছে। আমি এর জন্য মানে তোমাদের কাছে কিছু ভিডিও শেয়ার করার জন্য ভিডিওটা করেছি, ব্লগ করার, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে দেখাতে চাইছি, যারা যারা টিচার্স ডের জন্য গিফট কিনতে চাইছো পাচ্ছ না, তাদের জন্য বলছি যে চলে আসো গুপ্তিপাড়া স্টেশন বাজার চায়না বাপির দোকানে, ঠিক আছে। সেই দোকান থেকে ভিডিওটা আমি করছি, যেহেতু ভিডিও দোকানের জিনিসগুলো খুবই সুন্দর, মানে নেওয়ার মতো জিনিস। আর যারা যারা ফোনের ব্যাপারেও কিছু ই করতে চাও, মানে ফোনে কিছু কিনতে যাও, তোমার চার্জার বা হেডফোন, তারপর ফোনের কভার সবই পেয়ে যাবে এই দোকানটার মধ্যে। আর বাচ্চাদের খেলনাগুলোও পেয়ে যাবে। আর যার কোনো শোপিস, ফুলের তোড়া ফোড়া বা টপ ফপ হ্যাটা ফ্যাটা, ঠাকুরের ছবি ফবি বানানো থেকে সব কিছু এই দোকানে তৈরি, ঠিক আছে। যারা যারা কিনতে চাইছো তারা প্লিজ তাড়াতাড়ি চলে আসো এই দোকানে, তোমাদের পছন্দ তোমরা গিফট জিনিস কিছু নিয়ে যাও, ঠিক আছে। আর এখন আমার যেহেতু দোকানটা দেখে এতটাই পছন্দ হয়েছে যে জিনিস নেওয়ার মতন আছে, আর এই দোকানে প্রচুর টাকার মাল আছে, মানে জিনিস আছে নেওয়ার মতন, ঠিক আছে। বাচ্চাদের ফুলগুলো খুবই সুন্দর দেখতে, আমার তো দেখেই পছন্দ হয়ে গেছে, এত সুন্দর সুন্দর কি বলবো ওখানে। আর আমরা এসেছি টিচার্সের গিফট কিনতে, সেখানে গিফট না কিনে কত কিছু আমরা দেখছি। ভিডিও করার জন্য রিং লাইটও আছে, এত সুন্দর দেখতে রিং লাইটটা, কিন্তু চালাতে যেন ইয়ে নেই, কিন্তু প্রচুর বড়, দেখতেও ভালো লাগছে, ঠিক আছে। যারা যারা এখনও ভিডিওটা দেখেছো বা দেখোনি তারা প্লিজ ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও কেমন ভিডিওটা কেমন হয়েছে। আর প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও ওখানে। তোমাদের কাছে এইটুকুই আমার কাছে চাওয়া, আর কিছু নেই, ঠিক আছে।
আর তোমাদের কাছে কিছু একটা জিনিস শেয়ার করছি। ওই যে চার্জারটা দেখতে পাচ্ছ, এই চার্জারটা আমরা ম্যাডামের জন্য নেওয়ার জন্য প্ল্যান করেছি, মানে ওটা পুরো কনফার্ম ওটাই নিচ্ছি। ওটার দাম চেয়েছিল হাজার টাকা, সেহেতু আমাদের থেকে দামটা একশো টাকা কমিয়েছে, বেশি আর কমায়নি। ঠকে গেছে নাকি জানি না, যে যাই হোক জিনিস কিনতে গেলে একটু মানুষের কাছে ঠকতেই হবে, কিন্তু আমাদের কনফার্ম ওই চার্জার। লাস্ট পর্যন্ত আমাদের একটা জিনিসই ঠিক হলো যে এই চার্জারটাই আমরা তাহলে নিয়ে নিলাম ম্যাডামকে গিফট করার জন্য। আর একটা তোমাদের কাছে আমি ঠাকুরের ভিডিও শেয়ার করতে চাইছি, ওটা গান সমেত, খুবই সুন্দর, তোমাদের ভালো লাগবে। আধরম মধুরম বদনং মধুরম নয়নং মধুরম হাসিতম মধুরম হৃদয়ং মধুরম গমনং মধুরম মধুরাধিপতেরখিলম মধুরম। ভিডিওটা, গানটা খুবই সুন্দর, তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। বচনং মধুরম চরিতম মধুরম বসনং মধুরম বলিতং মধুরম চলিতিং মধুরম মোহিতম মধুরম মধুরাধিপতে অখিলম মধুরম বেণুর্মধুরাহ বেণুর্মধুরাহ পানির্মধুরাহ পাদ মধুরম নিনতম নিত্যম মধুরম শঙ্খম মধুরম মধুরাধিপতেরখিলম মধুরম আধরম মধুরম মোহিতং মধুরম। ভিডিওটা ভালো লাগলে গানটা শেয়ার করলাম তোমাদের কাছে, কেমন হলো গানটা বলো, ঠিক আছে? তাড়াতাড়ি গেয়ে ফেলেছি, কিন্তু কিছু বলা করার নেই, ওদের সামনে আর আমি আর গানটা করতে পারছিলাম না, ঠিক আছে? গানটা যেহেতু মানে দোকানেই হচ্ছিলো সেই জন্যই গাওয়া, যেহেতু দোকানের মধ্যে বক্সটা বক্সে এই গানটাই চলছিলো সেই জন্য এই গানটাই গাইলাম তোমাদের কাছে আমি। কী সুন্দর সুন্দর দেখো শিব ঠাকুরের মূর্তি, যেহেতু শ্রাবণ মাস চলে গেছে তাই দেখে লাভ নেই, কিন্তু শ্রাবণ মাসের আগে যদি দেখা যেত তাহলে নেওয়া যেত। এত সুন্দর দেখতে, খুবই ভালো লাগছে। আমি রাধাকৃষ্ণের ছবিটাকে আরেকবার দেখলাম তোমাদের কাছে, ঠিক আছে? যেমন গণেশটাও খুবই সুন্দর, রাধাকৃষ্ণের ছোটো ছোটো মূর্তিগুলো খুব সুন্দর, আর ফুলের যে ইয়েগুলো শোপিসগুলো দেখছি সেগুলো খুবই সুন্দর।
আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও ওখানে, ঠিক আছে। একটা বড় টিভিও আছে, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, জানো। এত জিনিস থাকে, জিনিসগুলো দেখার জন্য তো সিসিটিভি ক্যামেরা লাগানো দরকার, নাহলে ছোটো ছোটো জিনিস যদি চুরি হতো বেশি দিনক্ষণ সময় লাগে না। তোমাদের কাছে ভিডিওটা আমার যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও ওখানে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, love you. আর আমার প্রণাম নিও বড়রা, গুরুজনরা, আর আমার ভালোবাসা নিও, ঠিক আছে, ছোটরা। আর তোমাদের ভালোবাসাগুলো আমাকে প্লিজ দিও, ঠিক আছে। তোমাদের জন্য আমার ভিডিওটা করা। তোমরা যারা যারা জানো না তারা প্লিজ স্টেশন বাজারে, গুপ্তিপাড়ায় স্টেশন বাজারে এসেই চায়না বাপির নাম বললেই দোকান চিনিয়ে দেবে। যারা যারা এখনও টিচার্স ডে গিফট কেনোনি তারা প্লিজ চলে এসো দোকানে, অনেক সুন্দর সুন্দর গিফট পাবে। Tata, bye bye.